বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা আল্লামা মা'মুনু'ল হক বলেছেন, গুম খুন ফ্যাসিস্টশেখহাসিনা ছিলেন একজন বিকারগ্রস্ত মানুষ। খুন গুমসহ রক্তের হোলি খেলায় সে সুখ খুঁজে পেত। তাই দ্রুত আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করতে হবে। অন্তর্বর্তীকালীনসরকার যদি তাদের বিচার না করে মেয়াদ শেষ করে, জাতি তাদের কখনো ক্ষমা করবে না। ২৭ এপ্রিল দুপুরে সিরাজগঞ্জ জেলা শাখার আয়োজনে শহরে মাসুমপুর ফুটবল খেলার মাঠে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে মামুনুলহক এসব কথা বলেন।
2024 সালের জুলাই এবং আগস্ট সর্বশেষ বাংলাদেশের ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে
তিনি আরও বলেন, হাজার হাজার গুম খুনের কারণে এই দলের নেতা শেখ হাসিনা সহ সবার বিচার করতে হবে। সবার বিচার শেষে যদি কোনো আওয়ামী লীগের নেতাকর্মী অবশিষ্ট থাকে, তবেই তাদের রাজনীতি করার সুযোগ দেওয়া হোক। এতে আমার বিশ্বাস, বিচার হলে আওয়ামী লীগ চালানোর মতো কোনো ব্যক্তি থাকবে না। আমরা বৈষম্যহীন সমাজ গড়তে চাই।
আমরা আর সেই পুরাতন ফ্যাসিবাদী স্বৈরতান্ত্রী আমলে আর ফিরে যেতে চাই না।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, অল্প সময়ে এই সরকার বিভিন্ন উদ্যোগ নিচ্ছেন। বিশেষ করে গত মাহে রমজানে দ্রব্যমূল্যের দাম কমিয়েছে, লোডশেডিং হয়নি। এছাড়াও বাংলাদেশের অর্থনীতিতে সাফল্য এসেছে।
অর্থনীতির ক্ষেত্রে এই কয়েক মাসের মধ্যে অভূতপূর্ব উন্নতি সাধন করেছে। বাংলাদেশের জাতীয় অর্থনীতির ভিত নতুন করে মজবুত হতে শুরু করেছে।
সম্প্রতি নারী সংস্কার কমিশনের প্রস্তাবনার নিন্দা জানিয়ে মামুনুলহক বলেন, দ্রুত সময়ের মধ্যে ইসলাম বিরোধী প্রস্তাবনা বাতিল করতে হবে। স্বৈরাচারী শেখ হাসিনার আমলেও এত বড় দুঃসাহস কেউ দেখায়নি। তারা ইসলামের আদেশকে বড় বৈষম্য বলে দাবি করছেন। নিজ ধর্ম বাদ দিয়ে যে কোনো ধর্মের সঙ্গে বিয়ে দেওয়ায় অভিব্যক্তি করেছেন। এই কমিশন ইসলামকে কটাক্ষ করেছে। আমি বিশ্বাস করি বাংলাদেশের ৯০% নারী এর বিরুদ্ধে অবস্থান নেবেন।
দুর্ভাগ্যজনকভাবে ডক্টর ইউনূসের নারী কমিশন তারা আল্লাহর কোরআনকে বৈষম্যের কারণ বলে উল্লেখ করলেন। এর চেয়ে বড় ধৃষ্টতাপূর্ণ বক্তব্য আর কিছুই হতে পারে না।
শেখ মুজিবুর রহমান সম্পর্কে তিনি বলেন, ১৯৭২ সালে শেখ মুজিবুর রহমান একদলীয় বাকশাল কায়েমের মাধ্যমে বাংলাদেশের ৭ কোটি মানুষের ইচ্ছা ও অধিকারকে জলাঞ্জলি দিয়েছেন। তিনি ভারত থেকে ইন্দিরা গান্ধীর দেওয়া ধর্মীয় মতবাদ আমদানি করেন। তখন থেকেই বাংলাদেশ ভারতের শৃঙ্খলে জিম্মি হয়ে আছে। ২০২৪-এর গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে আর কোনোদিন ভারতের আধিপত্য প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না।